তুহিনের বাবা মারা যাওয়ার পর দিনই বাড়িতে দুজন পাওনাদের এসে হাজির তুহিন বলল আপনি বাবার কাছে কত টাকা পাবেন পাওনাদার সাইফুল বলল বেশি না এক লাখ তেষট্টি হাজার টাকা আর আপনি পাওনাদার জলিল বলল দু লক্ষ টাকা পাবো এক সপ্তাহ সময় দিন আমি আপনাদের সব টাকা পরিশোধ করে দিব আচ্ছা ঠিক আছে বলে পাওনাদার দুজন বাসা থেকে বের হয়ে গেল একদিকে বাবা হারানোর শোক অন্যদিকে পাওনাদারদের টাকা তুহিন কিছুটা ঘুরপাকের মধ্যে পড়ে গেল পুত্রবধূ রুবি শাশুড়ি নুরজাহান বেগমের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল আম্মা চলুন কিছু খেয়ে নিবেন এভাবে না খেয়ে থাকলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন বৌমা তুমি খেয়ে নাও আমার পঁয়ত্রিশ বছরের সংসারে তোমার শ্বশুরকে ছাড়া আমি একটা দিনও কিছু মুখে দেইনি আজ সেই মানুষটা নেই গলা থেকে কিছু নিচে নামবে না আম্মা আমি আপনার কষ্টটা বুঝতে পারছি কিন্তু আম্মা আপনাকে তো সুস্থ থাকতে হবে ধৈর্য ধারণ করতে হবে তা না হলে আমরা কোথায় যাব আমাদের তো আপনার ছায়াতলে রাখতে হবে নূরজাহান বেগম কান্না করতে করতে তার পুত্রবধূকে আবার চড়িয়ে ধরে কান্না করতে লাগলো এমন সময় কলিঙ্গেল বেজে উঠল রুবি তার ননদ তানিয়াকে ডাক দিয়ে বলল তানিয়া দেখো তো আবার কে এসেছে তানিয়া দরজা খুলতেই একজন মধ্যবয়সী মহিলা 6-7 বছরের বাচ্চা নিয়ে বাসার ভিতরে প্রবেশ করলো তানিয়া বলল আপনি কে আমি কোহিনূর তোমার বাবার ছোট istri মানে তোমার ছোট মা কথা শুনে মাত্র তানিয়া চমকে উঠলো মা বলে দৌরে মায়ের রুমের দিকে চলে গেল কোহিনূর বাসার চত্বর দিকে তাকিয়ে দেখতে লাগলো দৌরে বেডরুমের ভিতরে ঢুকে হাঁপাতে হাঁপাতে বলল মা ভাবি এক মহিলা এসেছে জানতে চাইলাম আপনি কে উনি বলল আমি তোমার বাবার istri তোমার ছোট মা কথা শুনে মাত্র রুবিও নূরজাহান বেগম চমকে উঠে বিছানা থেকে দাঁড়িয়ে গেল নূরজাহান বেগম বলল তুই কি সত্যি বলছিস আম্মা আমিও তো তোমার তো অবাক হয়েছিল আর আমি তোমার সাথে মিথ্যা কথা কেন বলবো আমি বিশ্বাস করি না আমার শ্বশুর জীবিত থাকা অবস্থায় এমন কোনো কিছু আমি লক্ষ্য করিনি আর দ্বিতীয় স্ত্রী থাকা তো অসম্ভব বৌমা চলো তো আগে দেখি ঘটনাটা কি দরজার সামনে আসতেই নূরজাহান বেগম রুবি দুজনেই গভীর দেখে কিছুটা অবাক হলো নূরজাহান বেগম বলল আপনি কে আমি আমজাদালের দ্বিতীয় স্ত্রী তার মৃত্যুর খবর শুনে ছুটে এসেছি কথাটি শোনা মাত্র নূরজাহান বেগমের মাথায় যেন একটা চক্কর মারল রুবি বলল আমার শ্বশুর গতকাল মারা গিয়েছে আর আপনি আジャশলেন আমি তো বললাম আমি খবর পাইনি তাই শামির শেষবারের মতো দেখতেও পেলাম না লুকিয়ে রেখেছিল বলেই আপনারা আমার সম্পর্কে কিচ্ছু জানতে পারেননি কিন্তু আমার সন্তান বড় হয়েছে ওর বাবা মারা গেছে এখন হয়তো সবার জানা প্রয়োজন আমজাদ আলীর ওরোশজাত আর একটা মেয়ে আছে তানিয়া বলল। আমি আপনার কথা বিশ্বাস করতে পারছি না আমার বাবার চরিত্র খারাপ ছিল না আমার বাবা খুব ভালো মানুষ ছিল তোমার বাবা ভালো মানুষ ছিল সেটা আমিও জানি কিন্তু বিয়ে করলেই যে সে খারাপ মানুষ হয়ে যাবে এমন কোনো কথা তো নেই নূরজাহ দেখুন রুবিকে বললো বৌমা তুমি আমাকে ধরো আমার মাথা ঘুরছে রুবি তার শাশুড়িকে ধরে তাড়াহুড়ো করে বেডরুমের দিকে নিয়ে গেল তানিয়া বললো এত বছর কোথায় লুকিয়েছিলেন আমার আম্মা আপনাকে দেখে অসুস্থ হয়ে গেছে ভালোই ভালোই বলছে চলে যান কোহিনুর কোনো কথা না বলে বাচ্চা নিয়ে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো তা অবাক হয়ে হাঁ করে চেয়ে রইল মনে মনে বলল এখন কি করব মামার কাছে যাই বলেই তার মামার রুমের দিকে দৌড় দিল তুহিন কোহিনুর ও তার বাচ্চাকে দেখে বসা থেকে দাঁড়িয়ে গেল কোহিনুর সামনে এসে দাঁড়ালো তুহিন বলল আপনি কে বাবার কাছে কি আপনিও টাকা পাবেন আমি তার কাছে টাকা পাবো না তার কাছেই বাড়িটা চেয়েছিলাম সেই বাড়িটা আমাকে লিখে দিয়েছে মুখ মুখে এমন কথা শুনে তুহিন যেন আকাশ থেকে পড়লো আপনি কি বলছেন এই বাড়িটা লিখে দিয়েছে মানে আমি তোমার বাবার দ্বিতীয় স্ত্রী আমার এই মেয়ে তোমার বোন আপনার মাথায় কি সমস্যা হয়েছে আপনি কি সব উল্টা কথা বলছেন আমি যা বলছি সত্য কথা বলছি তোমার বিশ্বাস না হলে তোমার জমির মামার কাছে জিজ্ঞাসা করে দেখো তুমি মনে মনে ভাবলো একদিন হলো না বাবা মারা গেল এর মধ্যে কোন খেলা শুরু হয়ে গেল সত্যি মহিলা যা বলছে তা কি সত্যি মামা নাকি জানে আগে মামার কাছে যেতে হবে ভাবতে ভাবতে অস্থির হয়ে তুহিন দৌড়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল কোহিনুর মেয়েকে নিয়ে সোফার উপরে বসলো মামা এই মহিলাকে তোমার কাছে জানতে চাইছি আর তুমি কোন কথা বলছো না ওই মহিলা যখন বলছে তোর মা মানে ছোট মা তাহলে মেনে নে এই মহিলাই তোর বাবার স্ত্রী এখানে মানা না মানার কোনো প্রশ্ন আসছে না তুমি কি সত্যি জানো বাবা বিয়ে করেছিল হ্যাঁ তোর বাবা বিয়ে করেছিল এমন সময় তুহিন মামার রুমের ভেতরে এসে তানিয়ার পাশে দাঁড়িয়ে বলল তুমি যদি জেনে থাকো বাবা বিয়ে করেছিল তাহলে এতদিন সেই সত্যটা কেন লুকিয়ে রাখলে আমি চাইনি আমার বোনের সংসারে অশান্তি হোক তোদের মধ্যে ঝামেলা সৃষ্টি হোক তাই এত বড় সত্যটা আমি লুকিয়ে রেখেছিলাম মামা তুমি কাজটা একদম ঠিক করোনি তোদের ভালো চাওয়াটা কি আমার অপরাধ হয়েছে তুহিন বলল মামা আমার বাবা মায়ের কাছে গতকালকে এর মধ্যে দুজন পাওনাদার এসেছে বাবার কাছে নাকি টাকা পাবে সে বিষয়েও নাকি তুমি জানো এখন বাচ্চা সহ একজন মহিলা এসে বলছে বাবা নাকি তাকে বিয়ে করেছে সে নাকি বাবার স্ত্রী তানিয়া বলল আম্মা এমনিতেই অসুস্থ আর এই মহিলাকে দেখার পর আম্মা আরও অসুস্থ হয়ে পড়েছে আর তোমার কথা শুনলে কি হবে সেটা আল্লাহ জানে তুহিন বলল সবচেয়ে বড় কথা হলো এই বাড়িটা নাকি বাবা এই মহিলার নামে লিখে দিয়েছে কথাটি শুনে জমির বসা থেকে দাঁড়িয়ে বলল কি বলিস তুই সত্যি বাড়িটা তোর বাবা কোহিনুরের নামে লিখে দিয়েছে ওই মহিলা তো তাই বলল চলো তো দেখি বাড়ির দলিল আছে কিনা বলে একে একে সবাই রুম থেকে বের হয়ে গেল এখন কেমন লাগছে কেমন লাগছে তোমাকে তা বোঝাতে পারবো না শুধু এতটুকু বুঝে নাও স্বামী মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রীর কথা হচ্ছে। কলিজাটা ফেটে যাচ্ছে আর তোমার শ্বশুর যদি জীবিত থাকতো আর আমি যদি শুনতে পেতাম সে বিয়ে করেছে তাহলে হয়তো হার্ট অ্যাটাক করে জায়গায় মারা যেতাম রুবি বুঝতে পারলো তার শাশুড়ির মনের যন্ত্রণা মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে লাগলো ড্রয়িং রুমে প্রবেশ করতেই কহিনুদ দাঁড়িয়ে গেল জমির বলল তোমাকে তো বলেছি এই বাড়িতে কিছুদিন পরে এসো এখনই কেন আস আমার স্বামী মারা গেল আপনি আমাকে একটা ফোন করে জানাতে পারতেন কিন্তু জানাননি আমার মেয়েটা তার বাবার মুখটা শেষ পর্যন্ত দেখতে পারল না এটা আপনি চরম অন্যায় করেছেন আহা আমাকে দোষারোপ কেন করছো আমি বলছি দুলাভাই গতকালকে মারা গেছে আমার বোন ভাগ্নে ভাগ্নিদের মনের অবস্থা তেমন একটা ভালো না এই অবস্থায় তোমার আসা ঠিক হয়নি কোনটা ঠিক আর কোনটা বেঠিক এটা বোঝার সময় আমার নেই এই বাড়িটা আমার আমি আজ থেকে এই বাড়িতে থাকবো তা নিয়ে উত্তেজিত হয়ে বলল আপনার মানে এই বাড়িটা তোমার বাবা আমার নামে লিখে দিয়েছে এটা কতবার বলতে হবে আপনার কাছে কি দলিল আছে অবশ্যই আমার কাছে দলিল আছে বলেই কোমর থেকে একটা দলিল বের করে তুহিনের সামনে ধরল তুহিন দলিলটা পড়ে দেখলো দলিলে তার বাবার সাইন তুহিন বুঝতে পারলো সত্যি তার বাবা মৃত্যুর আগে এই বাড়িটা তার ছোট স্ত্রীকে লিখে দিয়ে গেছে তাই তানিয়াকে বলল ওনাকে একটা রুম পরিষ্কার করে দে আজ থেকে উনি এই বাড়িতেই থাকবে ভাইয়া তুমি এসব কি বলছো উনি কেন আমাদের বাড়িতে থাকবে কারণ এই বাড়িটা ওনার আর একটা কথা আমার বাড়ি থেকে দুদিনের মধ্যে সবাই যেন চলে যায় জমি সাহেব এই কথা সবাইকে জানিয়ে দিবেন কথাটি শুনে তানিয়াও তুহিন চমকে উঠল জমির পড়ল কোহিনুর এটা কিন্তু বাড়াবাড়ি করছো ওদের বাবা গতকাল মারা গেছে ওরা যদি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যায় তাহলে আত্মীয় স্বজনেরা কি বলবে সবাই তোমাকে ছিছি করবে। করবে। কে কি আমি যেটা বলেছি সেটাই হবে। এই মেয়ে রুম দাও কথা না বলে চুপচাপ কোহিনুরকে নিয়ে একটা দিকে চলে গেল। তুহিন নির্বাক হয়ে সোফার উপরে বসে পড়লো তুহিন দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে কি যেন টেনশন করছে এমন সময় রুবি পাশে এসে দাঁড়িয়ে বলল। আম্মা অসুস্থ হয়ে পড়েছে তুমি একটা বার আম্মাকে দেখতে গেলে না তোমার কি হয়েছে এত টেনশন কেন করছো আগামী দু একদিনের মধ্যে যখন হঠাৎ ধাক্কা দিয়ে বাড়ি থেকে আমাদের সবাইকে বের করে দেওয়া হবে তখন কোথায় গিয়ে দাঁড়াবো একবার ভেবে দেখেছো এখন ভেবে কি করব যা করার তা তো মৃত্যুর আগে বাবাই ঘুরে গেছে আমার কিছুতেই হিসাব মিলছে না আমার বাবা জীবিত থাকাকালীন তার নামে কোনোদিন একটা বদনাম শুনিনি সেই মৃত মানুষটার কাছে এখন পাওনাদাররা টাকা খুঁজতে আসে তার ওয়ারিশ সহ স্ত্রী এসে দাঁড়িয়েছে আমার কিছুতেই হিসাব মিলছে না আচ্ছা হিসাব মিলানোর বাকি থাকলে কালকে সকালে মেলাবেন অনেক রাত হয়েছে চলো এখন ঘুমবে, তুমি ঘুমোতে যাও আমি একটু পথ ছাদ থেকে নেমে আসব রুবি আর কোনো কথা না বলে থেকে নেমে গেল অনেক সময় ছাদের কাটানোর পর রাত প্রায় 2:00 বাজে তুহিন বাসার ভিতরে প্রবেশ করতেই তার কানের কাছ থেকে ড্রয়িং রুমের মধ্যে থেকে ফিসফিস করে কথা বলার আওয়াজ ভেসে আসলো তুহিন মনে মনে বলল এত রাতে ড্রয়িং রুমে কে কথা বলছে আস্তে আস্তে ড্রয়িং রুমের সামনে এসে পর্দা ফাঁকা করে ভিতরে তাকাতেই তুহিন চোখ যেন কপালে উঠল কোহিনুর তার মামার বুকের উপর মাথা রেখে ফিসফিস করে কথা বলছে তুহিন আস্তে করে পকেট থেকে মোবাইলটা বের করে দুজonar অন্তরঙ্গ মুহূর্ত ভিডিও করতে লাগলো কিছু সময় ভালো করে ভিডিও করার পর ড্রয়িং রুমের বাইরে এসে চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো ড্রয়িং রুমের ভিতরে জমির ও কোথায় চমকে উঠল দুজনে ছুটলো তাদের রুমের দিকে বাসা সবাই দৌড়ে এসে তুহিনের পাশে দাঁড়ালো তুহিনের মা বলল কি হয়েছে তুই এত রাতে চেঁচামেচি করছিস কেন চোর ধরা পড়েছে আম্মা রুবি বলল কোথায় চোর কিসের চোর এমন সময় জমির ও কোহিনু দৌড়ে আসলো জমির বলল কি বলিস চোর ধরেছিস চোর কোথায় তুহিন বলল চোর দেখবে তাহলে দেখো বলেই মোবাইল থেকে ভিডিওটা বের করে প্লে করল সবাই মোবাইলের ভিডিও দেখে অবাক হয়ে গেল জমির ও কোহিনুর চোখ কপালে উঠল আম্মা চোর দেখেছো এবার চোর সাহেব আপনি বলুন এই মহিলা আপনার কি হয় কেন নাটক সাজিয়ে এই মহিলাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছেন জমির মাথা নিচু করে আছে কোনো কথা বলছে না বেগম ছেড়ে বলল তুই যদি আমার বয়সে বড় না হতি তাহলে তোকে মেরে তোর দাঁত ফেলে দিতাম সত্যি বল এই কি হয়। আমার এসেছিস কেন আমার মৃত নামে এত বড় বদনাম দিয়েছিস তানিয়া বলল মামা কথা বলো চুপ করে থাকলে তো হবে না তুমি চুপ থাকলে কিন্তু এই ভিডিও তোমার ছেলে মেয়ে ও মামির কাছে চলে যাবে এবার জমির ভয় কাপা কাপা গলায় বললো না না এমন কাজ তোরা করিস না আমি সত্য কথাটা বলছি তুহিন বলল বলো বলো সত্য কথাটাই বলো ওই লোক দুজন কি বাবার কাছে সত্যি টাকা পাবে না টাকা পাবে না আমি ওদের পাওনাদার বানিয়ে এই বাড়িতে এনেছিলাম এই মহিলাকে আর ওনার ওই বাচ্চা টাকার এই মহিলা আমার দ্বিতীয় স্ত্রী আর এই বাচ্চাটা আমার লাগে স্বামী ভালো মানুষ বলে তোর মতো একটা খারাপ মানুষ এতদিন আমাদের ক্ষতি করতে পেরেছিস তুই কত বড় জঘন্য খারাপ আমার মৃত ফেরেশ মতো ভালো স্বামীর নামে এত বড় মিথ্যা কথা বলতে পারলি তোদের আমি পুলিশে দেবো ভয় পুরো দুজন কাদুকাদু হয়ে অনুনয় বিনয় করে সবার কাছে ক্ষমা প্রিয় সমাজে এমন কিছু মানুষরূপী ভয়ঙ্কর বিষাক্ত মানুষ থাকে যারা স্বার্থের কারণে আপনজনদের সাথে এমন ষড়যন্ত্র করতেও দ্বিধাবোধ করে না এমন মানুষের কাছ থেকে সাবধান ও দূরত্বতা বজায় রাখাটা উত্তম গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটির রচনায় ফের দোসু ধন্যবাদ